খনি অঞ্চল জুড়ে অবৈধ বালির কারবার রমরমিয়ে চলে আসছে বহুদিন ধরে। বালি ও কয়লা মাফিয়াদের আতুর ঘর হয়ে উঠেছে খনি অঞ্চল। বিরোধী দলকে বারবার অভিযোগ করতে দেখা গেছে এই নিয়ে, আর সেটাই যেন হাতে নাতে প্রমাণিত হয়ে গেল। এবার পুলিশি অভিযান চলাকালীন পুলিশ পাঁচটি ওভারলোড বালির ট্রাক আটক করল। বুধবার গভীর রাতে মদনপুরে বাবুইশোল পলাশ ওয়ান রোড থেকে ওই বালি বোঝাই ট্রাকগুলিকে আটক করা হয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বালু চোরাচালান নিয়ে ক্ষুব্ধ। কিছুদিন আগে তিনি প্রশাসনিক সভায় এই নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন। তিনি পুলিশ বিএলআরও কর্মকর্তাদের পাচার বন্ধের জন্য ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছিলেন। এরপরে অবৈধ খনন এবং বালির চোরাচালান কিছুটা নিয়ন্ত্রণ করা যায়। তবে স্থানীয় লোকেরা অভিযোগ করে যে অবৈধ চোরাচালান অব্যাহত রয়েছে। এই বিষয়ে বিজেপি নেতা শ্রীদীপ চক্রবর্তী বলেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পুলিশের সাহায্য নিয়ে নদীগুলি থেকে অবৈধভাবে বালি তোলার কাজ চালাচ্ছে তৃণমূলের দুষ্কৃতীরা। পশ্চিম বর্ধমান জেলা জামুরিয়া, পাণ্ডবেশ্বর, অন্ডাল প্রভৃতি জায়গায় দিনের পর দিন এই বালি অবৈধভাবে পাচার করা হচ্ছে।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যত নদী আছে, সেই নদীতে অবৈধভাবে বালি তোলার কাজ এই তৃণমূল সরকার পুলিশ প্রশাসনের সাহায্যে প্রতিনিয়ত চলছে। আর আপনি যদি এই শিল্পাঞ্চল জুড়ে দেখেন, তাহলে পাণ্ডবেশ্বর, জামুরিয়া, অন্ডাল সমস্ত জায়গায় নদীর ঘাট থেকে অবৈধভাবে প্রতিনিয়ত বালি তোলা চলছে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায়। আজকে অন্ডালে যে পুলিশ বালির গাড়ি ধরেছে, এটা শুধুমাত্র আইওয়াস। সারা বাংলায় আপনি রাস্তায় যান, শুধু বালির অবৈধ গাড়ি চলছে। শুধুমাত্র মানুষকে আইওয়াস করার জন্য শুধু পাঁচটি বালি ধরে রাজস্ব আদায় করার একটা নাটক দেখাচ্ছেন। সারা বাংলাতে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে বালি তুলছে এবং এই অবৈধ কারবারের সঙ্গে এই সরকারের সাথে সাথে বালি মাফিয়াদের সাথে সাথে প্রশাসনও যুক্ত আছে। তাই এই যে ঘটনা ঘটিয়েছেন কালকে পাঁচ গাড়ি বালি ধরিয়ে, এটা আইওয়াস। এটা সারা বাংলাতে সমস্ত রাস্তা জুড়ে শুধু বালির অবৈধ কারবার চলছে। যদি পুলিশ এর পরে সমস্ত জায়গা থেকে যদি বালির অবৈধ ব্যবসা বন্ধ করে, তাহলে আমি পুলিশকে সাধুবাদ জানাবো। দেরিতে হলেও পুলিশের শুভবুদ্ধি উদয় হয়েছে।
পাশাপাশি এই ঘটনা প্রসঙ্গে তৃণমূল নেতা সুজিত মুখার্জি বলেন, বিজেপি ভাবছে দিল্লিতে ক্ষমতায় আছে বলে পশ্চিমবঙ্গতেও ক্ষমতায় আসবে। পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেরা, বরাবরই তিনি মানুষের পাশে থেকেছেন। বর্তমানে অবৈধভাবে বালি পাচার রক্ষার চেষ্টা চালাচ্ছে পুলিশ, তাতে তাদেরকে সাধুবাদ জানাচ্ছে। বলেন, তৃণমূল কংগ্রেস কখনো অবৈধ কারবার সঙ্গে যুক্ত থাকে না, অন্যায়কে প্রশ্রয় দেয় না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার।
যদি হতো তাহলে অন্ডাল থানা পুলিশ কিন্তু এটা ধরতো না। আজকের দিনে বিজেপি দাঁড়িয়ে যেটা আরম্ভ করেছে, ভাবছে দিল্লিতে ক্ষমতায় এসছে বলে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে। দিল্লি একটা আলাদা দিক, পশ্চিমবাংলা একটা আলাদা দিক। পশ্চিমবাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে কাজ করেছে, যে মানুষের পাশে থেকেছে, পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে। আর বিজেপি নামক দলটা যেভাবে বর্তমানে করে বেড়াচ্ছে, আমি আশা করি 2026-এ বিধানসভা নির্বাচনে জিতা তো দূরের কথা, পশ্চিমবাংলা থেকে তারা এইখান থেকেই জমানো জব্দ হয়ে পরাজিত হয়ে যাবে।
না, এই যে অভিনব কায়দায় যে বালি চুরি, তো এটাকে কি মানে কিভাবে ব্যাখ্যা করবেন?
না, সেটা পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে অভিনয় দেখায়। সেটা পশ্চিমবঙ্গ সরকার বা বর্তমান তৃণমূল সরকার সেখানে কখনো বরদাস্ত করে না। আমার মনে হয় যদি চুরির মদত থাকতো তৃণমূল কংগ্রেসের, তাহলে পুলিশ ধরতে পারতো না। আমরা পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত নয়। আর বিজেপি যেটা নাটক করে বেড়াচ্ছে, সেই নাটক আগামী বিধানসভা নির্বাচনে মানুষ।
পুলিশ সূত্রে জানা গেছে, জব্দকৃত ডাম্পার জব্দ করা বালু আজ জমি রাজস্ব বিভাগের হাতে দেওয়া হবে। পুলিশ অফিসার জানিয়েছেন যে দামোদর ও চোরাচালানের ঘাট থেকে চোরাচালান করা হচ্ছে তা থেকে তারা তদন্ত করবে। সূত্রের মাধ্যমে এই অভিযোগ পাওয়ার পরে অন্ডাল থানা পুলিশ বুধবার গভীর রাতে অভিযান চালায়। পুলিশ মদনপুর পঞ্চায়েতে বাবুইশোল পলাশওয়ান রোড থেকে প্রায় 200 টন বালির ডাম্পার আটক করেছে। আটক করে ডাম্পারগুলিকে থানায় নিয়ে যাওয়া হয়। অন্ডাল থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।